তিমির টুটিয়ে রাঙা প্রভাতে কত শুভ্র তরঙ্গ ভাসে সেথায় প্রতিদিন। বালি ভিজে সুগন্ধি ছড়াচ্ছে সেথায়, সাগর পাহাড় মিলেছে একত্রে যেথায়। প্রকৃতির এই রূপ দেখে চমকিত হয়েছে কত নবীন প্রবীণ। আমরাও তার ব্যতিক্রম নই। নীল জলরাশি ঘেরা বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্রে এবার আমাদের সফর। এই তো সেদিন ঘুরে এলাম পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। কম খরচে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, বিস্তারিত ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজার রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন কক্সবাজার শহরে। ঢাকা থেকে কক্সবাজার নন এসি বাসের ভাড়া জনপ্রতি নয়শো টাকা এবং এসি বাসের ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকার মতো। আপনি চাইলে ট্রেনে করেও কক্সবাজার আসতে পারেন। ঢাকা থেকে কক্সবাজার রুটে দুইটি ট্রেন চলাচল করে। পর্যটক এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে ছাড়ে সকাল ছয়টা পনেরো মিনিটে, এবং অন্যটি কক্সবাজার এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে রাত এগারোটায় কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে দেয়। ঢাকা থেকে কক্সবাজার শোভন চেয়ারের ভাড়া জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা এবং এসি কোচের ভাড়া জনপ্রতি তেরোশো পঁচিশ টাকা। চেষ্টা করবেন যাত্রার দশ দিন আগে টিকিট সংগ্রহ করার, নাহলে টিকিট পাবেন না। এবারের যাত্রায় আমরা ঢাকা থেকে ইভানের একটি নন এসি বাসে করে যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। যাত্রাপথে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লার উজালা রেস্টুরেন্টে। বিশ মিনিটের এই বিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকে সেরে নিতে পারেন। বিরতি শেষ করে আমরা আবার যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। সকালের মৃদু আলোতে বাসের জানালায় তাকিয়ে বৃষ্টি দেখার অনুভূতিটা ছিল সত্যি অসাধারণ। মনে হচ্ছিল প্রকৃতি আমাদের স্বাগতম জানাচ্ছে। দীর্ঘ একটি যাত্রা শেষ করে অবশেষে এসে আমরা পৌঁছালাম কক্সবাজার।
আমরা এই মাত্র এসে কক্সবাজার নামলাম। তো এখন আমরা এখান থেকে যাব হচ্ছে কলাতলি। তো ওখানে আমাদের হোটেল নিব। তো আমরা এখন এখান থেকে একটা রিক্সা অথবা অটো নিব, তারপর আমরা যাব কলাতলি বিচের দিকে। তো চলেন যাওয়া যাক।
আমরা একটা ইজি বাইকে করে জনপ্রতি দশ টাকা দিয়ে চলে আসি ডলফিন মোড়। আমরা ডলফিন মোড় থেকে লাবণী বিচ পর্যন্ত যতগুলো হোটেল আছে সেগুলো দেখে ওয়ার্ল্ড বিচ রিসোর্টে থাকার সিদ্ধান্ত নিই।
এখানে তিনটা বেডরুম, দুইটা বাথরুম এবং দুইটা ব্যালকনি আছে। এখানে থাকতে আমাদের প্রতি রাতের জন্য গুনতে হবে দুই হাজার টাকা।
এটা একটা, এটা একটা বেডরুম, আর এটা হচ্ছে আমরা এখানে আজকে সমুদ্রে নামবো, তো তার উদ্দেশ্যে আমরা হোটেল থেকে বের হয়েছি। আমাদের প্রথম দিনের প্ল্যান এটাই। ডলফিন মোড়েই ছিল আমাদের হোটেল, তার জন্য আমাদের তেমন কোনো স্ট্রাগল করা লাগে নাই। একদম সামনেই বিচ, তো আমরা বিচে চলে আসছি। এই যে
আমরা জনপ্রতি একশো টাকা দিয়ে সকালের নাস্তা সেরে নিই, তারপরে আমরা সবাই বিচে চলে আসি।
আজকের ওয়েদারটা সেই। আমি এখন আছি পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। তো জাস্ট ভিউটা দেখেন। আমরা আজকে সারাটা দিনই সমুদ্রে কাটাবো, এইরকমই একটা প্ল্যান করে আমরা আসছি।
এ হচ্ছে আমার মামা, ঠিক আছে? সবাই মামারে দোয়া করেন কেমনে ফর্সা হওয়া যায় সেটা। তুমি তো আমার ফসাই দিলে মামা। মামার মামার সব জায়গায় কালো আসে, কিছু করার নাই। এই জন্য ক্যামেরা ভাড়া করছি সাদা বানানোর জন্য। হ্যাঁ, সাদা বানানোর ক্যামেরা ভাড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা কেমন আসতেছে?
জোরে কথা বলেন, ওয়াটারপ্রুফ কেস লাগানো আছে তো। বন্ধুরা, আমরা আকাশ ভাইকে এখানে জীবিত সমাধি করব, তো যার জন্য আমরা হচ্ছে এখানে প্রিপারেশন নিচ্ছি।
ভিডিও চালু থাকবে।
মামা, কোনো খারাপ চিন্তা ভাবনা থাকলে আগে তো কয়ে দেন কিন্তু।
খারাপ চিন্তা ভাবনা কি? আকাশ আকাশ এখানে
এই যে বন্ধুরা প্লেন যাচ্ছে, এই জন্য আমরা ড্রোন উড়াইতে পারি নাই। এই যে আমরা এখন গাদ্দা খুলতেছি, আকাশ বাইরে এখানে জীবিত সমাধি করবো বলে। এই যে আমাদের এটার মূল প্ল্যান হোতা ছিল কিন্তু অভিজ্ঞ
আকাশ সমান নয়, সে দেখো কি অবস্থা।
ওই কাহিনী বাদ। ভিডিও হবে,
আরো ভিডিও বানাবে,
ভিডিও হবে, বেশি করে নেই।
তোমার জন্য কষ্ট।
সাবাস। এই যে আমাদের আকাশ ভাই প্রিয় অভিভাবক।
আমরা নিজেরা দুষ্টামি করে সারাটা দিন পার করি এবং হোটেলে ফিরে যাই বিশ্রাম নিয়ে। সন্ধ্যার সময় আবার সূর্যাস্ত দেখার জন্য রওনা হই।
শুভ সন্ধ্যা। আমরা হোটেল থেকে মাত্র বের হলাম। তো আমরা মাত্র বের হয়ে এখন যাচ্ছি বিচের দিকে। তো আমরা বিচে যাই, দেখাই আপনাদের বিচটা কেমন। এখন আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে ডলফিন মোড়। আমরা ডলফিন মোড়ে হোটেল নিছি। তো হোটেল আমাদের ভাড়া পড়ছিল পার নাইট দুই হাজার টাকা। আমরা ওখানে ছয়জন থাকতে পারবো খুব ভালোভাবে। আর এই যে আমরা এখন বিচের দিকে যাচ্ছি।
বিকালে সমুদ্রটা আসলে অনেক সুন্দর হয়, যেটা না দেখলে বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন যে একদম লাল আবহাওয়া তৈরি হয়ে গেছে, সূর্য ডুবা ডুবা ভাব, ডুবে গেছে অলরেডি। আর মানুষজন সবাই একটা সিট ভাড়া করে নিয়ে বসে আছে। এটা আসলে অনুভূতি প্রকাশ করার মতো না। আমাদের সূর্যাস্ত দেখার মধ্য দিয়ে প্রথম দিন শেষ হয়। আমাদের পরবর্তী দিনের প্ল্যান মেরিন ড্রাইভ।
তো আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভের দিকে। তো আমরা এখান থেকে একটা বাইক নেওয়ার চেষ্টা করব। তো আমরা হোটেল থেকে মাত্র বের হলাম, এখন বাইক নিয়ে যাচ্ছি। তো দেখা যাক বাইকের প্রাইস কেমন পড়ে বা বাইক আসলে আসলে নিতে কি কি লাগে, কাগজপাতি সব কিছু দেখানোর চেষ্টা করব। আর কতটা কমে আমরা বাইক নিতে পারি সেটা চেষ্টা করব। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাইক যেখান থেকে ভাড়া দেয় সেখানে। আমি এখন অবস্থান করছি ডলফিন মোড়ে। এখান থেকে আমরা যাচ্ছি বাইক যেখান থেকে নিব সে জায়গায়। চলেন যাওয়া যাক। ভাই বাইক ভাড়া দেওয়া নাকি? না তাহলে না,
কন্ট্রোলিং করে এত রাস্তা তো মজাই পাবা।
বসা হয়েছে।
কয় ঘন্টা, চার ঘন্টার উপরে থাকবে। হ্যাঁ, সাইডে কথা বলেছে, ওরা চাইছে আপনার দুইশোর নিচে, আমরা দুইশোর ওই দামে ওরা যা বলছে ওটাতে যাবো না।
তাহলে দেখেন না ভাই,
দুইশো টাকা
দুইশো টাকা ঘন্টার নিচে হবে না।
গাড়ির ভিতরে বেশ ভাইয়া, বুঝছেন?
না না, গাড়ির ভিতরে আবার ব্যস্ত না, ঠিক আছে।
একটা হচ্ছে আপনার, একটা গাড়িটা হচ্ছে আপনার দুই লাখ দশ হাজার টাকা, আর একটা হচ্ছে তো দেড় লাখ টাকা। যে বলছে যে বলছে উনি একটা গজব দিছে ভাই, বুঝছেন? কারণ আমরা ভাই এখানে আমরা এখানে সেবার জন্য আছি ভাই, কারো গলা কাটার জন্য আসি না ভাই।
না না ঠিক আছে, যে আমাদের কাছে যেটা বলছে সেটা।
আপনারা আমাদের মেহমান ভাইয়া নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওটা ওটা না।
আমরা এখানে এসে বার্গেনিং করতেছি। আপনারা আসলে বার্গেনিং করবেন, না হলে পারে অনেক দাম চাইবে তারা। আর এখানে তেলের লিটার কিন্তু দুইশো মানে একশো চল্লিশ করে, যা বাইরে থেকে অনেক বেশি।
চার ঘন্টায় সাতশো।
পরের ঘন্টা হচ্ছে দেড়শো। এটা কিন্তু অফার খারাপ না।
কারণ এগুলো এখান থেকে নির্দিষ্ট করে দিতে হবে, লাগতে পারে না। যদি এখান এখন থেকে যদি নির্দিষ্ট করেন তখন দিতে পারবো।
ভাই নির্দিষ্ট না, আমরা যাবো কোথায়?
মেরিন ড্রাইভে।
মেরিন ড্রাইভ যাবেন কতটুকু?
হ্যাঁ, মেরিন ড্রাইভে যাবো। এখন দেখা গেল আমরা
মানে গন্তব্য কতটুকু? মেরিন ড্রাইভ, এটাই মেরিন ড্রাইভ।
গন্তব্য কতটুকু আপনি কোথায় বললেন?
মিনিমাম পাটুয়ারটেক পর্যন্ত যাবো।
পাটুয়ারটেক, পাটুয়ারটেক হলে সমস্যা নাই, কিন্তু আপনাদের ছয় ঘন্টা তো লাগবে না, দিকে গেলে চার ঘন্টা লাগবে।
হ্যাঁ চার ঘন্টা লাগে?
ছয় ঘন্টা, চার ঘন্টা লাগে
মিনিমাম চার ঘন্টা, কিন্তু চার ঘন্টা ওভার ক্রস হইতে পারে।
হ্যাঁ, চার ঘন্টা হলে আমি সর্বনিম্ন হয়তো দুশো টাকা, তো দুশো টাকা থেকে আমি একশো টাকা কমাই রাখবো, সাতশো টাকা করে দিয়ে।
ভাই আমাকে ঘন্টার সমস্যা নাই।
বুঝলাম না,
সাতশো টাকা করে, মানে চার ঘন্টা সাতশো টাকা।
মানে আটশো টাকার কথা বলছে।
কারণ আপনি ছয় ঘন্টা নিলে আপনি তো টাকা টেক যাবেন, আমাকে আপনার টাকা এক্সট্রা টাকা খরচ হয়ে যাবে, কি বলছি বুঝছেন? তখন আপনি যদি চার ঘন্টা চলে আসতে পারেন তাহলে আপনাকে সাতশো টাকা হচ্ছে যেন।
তিপ্পান্ন zero four seven three zero nine.
এই যে আমরা এই স্কুটিটা নিচ্ছি, আর এই স্কুটি,
গাড়ি যত গাড়ি বুঝাই দেওয়া
ভাই স্টার্ট দেবো কি করে?
আর এই জায়গায় হচ্ছে
অ্যাক্সিডেন্ট করলে তোমরা ঠিক আছে না?
এই যে যে কিলা কিলা ধরো
দেখা যায় ওনার থেকে
তুমি, আমি চালাতে
আমরা দুইটা স্কুটি এবং একটা বাইক নিই। আমরা অনেক দোকান ঘুরে প্রত্যেকটা বাইক চার ঘন্টা সাতশো টাকা এবং চার ঘন্টার পরবর্তী ঘন্টায় একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে, এই চুক্তিতে আমরা বাইকটা নিই।
বন্ধুরা, আমরা এখন আছি মেরিন ড্রাইভে। ভিউগুলো দেখেন। বন্ধুরা, আমরা বাইক নিয়ে রওনা হয়েছিলাম মেরিন ড্রাইভের রোডে, তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এখন আছি একটা বিচের ধারে, এই যে, আর এই সাইড থেকে আমরা আসছি, আর আমরা এই সাইডে যাব। আমরা এখনও কোনো স্পটে দাঁড়াইনি, কারণ হচ্ছে আমরা চাচ্ছি যে আমরা একদম শেষ পর্যন্ত যাবো, তারপর আস্তে আস্তে একটা একটা করে দাঁড়াবো। তো আমরা রওনা হবো এখনই, বৃষ্টিটা কমলেই ইনশাল্লাহ। এখন আমরা আছি বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তায়, যেখানে আপনি আসলে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড় দেখতে পারবেন। বাংলাদেশের এটাই একমাত্র রাস্তা যেখানে একসাথে দুইটা ভিউ পাওয়া যায়। তো আমরা মেরিন ড্রাইভ দিয়ে আগাচ্ছি সামনের দিকে। তো এটা বলার ভাষা নাই যে কতটা সুন্দর, একমাত্র এখানে আসলেই আপনি এটার এক্সপিরিয়েন্স নিতে পারবেন।
তো আমরা যাই সামনের দিকে, আপনাদেরও নিয়ে যাচ্ছি। এই দেখেন এই পাশে পাহাড় আর এই সাইডে সমুদ্র, আর আমাদের সাথে আছে আরো দুইটা বাইক। তো সবকিছু মিলায়ে অস্থির একটা মুহূর্ত আমরা পার করতেছি। আমরা এখন দাঁড়ায় আছি মেরিন ড্রাইভের মাঝখানে। এই পাশটায় দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা পাহাড়, আর এই সাইডটা পুরোটা সমুদ্র। তো এই একটা ওয়েদারে আমরা এখানে দাঁড়ালাম, কিছু ছবি তুললাম। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি পাটুয়াটেকের উদ্দেশ্যে। তো আমরা অনেকগুলো স্পট ছেড়ে আসছি। এই সাইড থেকে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন হয়তো। তো আমরা অনেকগুলো স্পট ছেড়ে আসছি, তো ওইগুলোতে আমরা পরে যাওয়ার সময় যাব। আর যেহেতু আমাদের ঘন্টা প্রতি একটা ঠিক করা আছে, তো যার জন্য আমরা চেষ্টা করতেছি টাইমটা মেনটেন করার। কিন্তু এখানে আসলে টাইম মেনটেন করার মতো না আর কি, কারণ যেখানে মন চাবে সেখানে দাঁড়াইতে ইচ্ছা করবে। তো এখনও কোনো ড্রোনের ফুটেজ নেই নাই, আশা করি সামনে থেকে আপনাদের নিয়ে দেখাবো। আশা করি ভালো কিছু ফুটেজ পাবো। তো চলেন, আমরা এখন আছি হচ্ছে পাটুয়াটেক সি বিচে। তো এখানকার পরিবেশটা আসলে মনোমুগ্ধকর, চারপাশে পাথরে আর শৈবালে ভরা। তো সবাই সাবধানে একটু হাঁটাচলা করবেন এখানে আসলে। আর জাস্ট দেখেন ভিউটা,
আমরা পাটুয়াটেকে বেশ কিছুক্ষণ কাটিয়ে সরাসরি চলে আসি himchori তে। আমরা জনপ্রতি পঁয়ত্রিশ টাকা দিয়ে প্রবেশ করি himchori ঝর্ণা ও ইকোট্যুরিজম কেন্দ্রে।
himchori ঝর্ণা ইকো টুরিজম কেন্দ্র।
দুশো টাকা রাখেন, দুশো রাখবেন না? রাখেন।
টিকিট একটা। তো আমরা টিকিট কেটে নিলাম himchori ইকো ট্যুরিজম প্রবেশ পথের।
ঝর্ণা এই দিকে তেমন একটা তেমন একটা ই নাই, মানে অনেক ভিড় ভাট্টা। ওরে ঝড়ে তো কৃত্রিম মনে হচ্ছে ভাই।
এইটুকু দেখা জানি পঁয়ত্রিশ টাকা করে।
এই তো ভাই কৃত্রিম ঝর্ণা ভাই, এদিক থেকে আসলাম।
এই দেখার জন্য পঁয়ত্রিশ টাকা করে।
মানে কি বলবো, ফার্স্টে ভাবছিলাম মনে হয় রে অনেক ভালো কিছু হবে, কিন্তু কিছুই পাই নাই, জাস্ট কৃত্রিম একটা ঝর্ণা। এই ঝর্ণা দেখে পোষাবে দেখে এখন আমরা যাচ্ছি সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে।
ফালতু ঝর্ণা মানে
আসলে ফালতু ঝর্ণা,
পরে কিন্তু নামতে উঠতে না আর
সিঁড়ি দিয়ে ভালো লাগতেছে।
দৌড়ায় উঠলে উঠতে না। একটা না আরো আছে।
প্রধান উপদেষ্টার কাছে একটা সিঁড়ি লিখে পাঠাই
কি বলে কে,
লিফট সিস্টেম করার জন্য।
মানে একদম খাড়া।
একদম খারাপ।
মামা শেষ একদিক থেকে। কি অবস্থা ভাই?
কাজ হয়ে গেছে। এমনি সকালে থেকে খালি হয়ে গেছি, খিদে লেগে গেছে।
এখান থেকে সাগর দেখা যাচ্ছে। দেখেন দেখেন অবস্থা কি দেখেন, দেখেন দেখেন অবস্থা কি দেখেন।
আপনাকে সব শেষ, তাই আপনাকে সব শেষ।
তার মানে কি বলতে চাচ্ছেন?
রিয়াজ মামার স্ট্যামিনা কম।
হাঁপাই গেছি, অনেকদিন পাহাড় ট্রেকিং করা হয় না, যার জন্য একটু উঠতে যে এই যে এখান থেকে পুরো সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছে। সেলিম ভাই, আপনার কি অবস্থা?
এমনি শরীর দুর্বল, জ্বর থেকে উঠছি মাত্র, বেশি স্টেমিনা নাই।
হ্যাঁ, হ্যাঁ,
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা স্মোকার, স্মোকারদের জন্য সব থেকে পরীক্ষার জায়গা এটা।
হ্যাঁ,
ফুসফুস কতটা ভালো আছে টেস্ট হয়ে যাবে।
আসলে এটা একটা খাড়া একটা জায়গা, আর প্রত্যেকটা জায়গায় আবার ভিউ পয়েন্ট দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় এরকম ভিউ পয়েন্ট আছে। এখানে দেওয়া আছে আমরা এখন himchori তে। এই জায়গা থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে।
চলেন এখানকার কিছু ড্রোন শট দেখে আসি।
আমরা এখন himchori থেকে চলে যাচ্ছি, তো সরাসরি চলে যাব আমরা, যে বাইকটা জমা দিব, দিয়ে তারপর খাওয়া দাওয়া করে।
আমরা বাইকটা জমা দিয়ে হোটেল থেকে চেক আউট করে সৌদিয়া পরিবহনের মাধ্যমে ফেরার পথ ধরলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।